শরতের আঙিনায় ঘন কালো মেঘের ঝঞ্ঝা সরিয়ে নদীর পাড়ে হাসছে রাশি রাশি কাশফুল। শুভ্র নীল আকাশে খিলখিলিয়ে উঠছে রোদের ঝিলিকও। মা আসছেন, সময় নেই বেশি হাতে। কে হবে সেরার সেরা পুজো, প্রস্তুতি চলছে তারই। মুর্শিদাবাদের কুর্মিটোলা দুর্গোৎসব কমিটি এবার ৬৫তম বর্ষে পদার্পণ করেছে। আগের বছরের সেরার শিরোপা এবছরে ধরে রাখতে তাদের প্রয়াস অযোধ্যার রাম মন্দিরের আদলে পুজো মণ্ডপ। এখন সময় নেই আর, কাজেই সকলেই ব্যস্ত দর্শকদের উদ্দেশ্যে রাম মন্দিরের দরজা খোলার। আবারও উঠবে সেরার সেরা পুজোর শিরোপা, আশায় বুক বাঁধছে কুর্মিটোলা দুর্গোৎসব কমিটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অযোধ্যার রাম মন্দির এবার মুর্শিদাবাদে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মায়াপুর ইস্কন মন্দিরের পর এই বছর মুর্শিদাবাদের কুর্মিটোলা দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর মণ্ডপ সাজছে অযোধ্যার রাম মন্দিরের আদলে। ৬৫তম বর্ষে দুর্গাপুজোয় দর্শকের কাছে এই পুজো পরতে পরতে থাকছে চমক। এখন সময় নেই আর, সকলে ব্যস্ত দর্শকদের উদ্দেশ্যে রাম মন্দিরের দরজা খোলার। আবারও উঠবে সেরার সেরা পুজোর শিরোপা, আশায় বুক বাঁধছে কুর্মিটোলা দুর্গোৎসব কমিটি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুর্মিটোলা, যেখানে তৈরি হচ্ছে অযোধ্যার রাম মন্দির। আমাদের সঙ্গে রয়েছেন পূজা কমিটির সেক্রেটারি, কথা বলবো তার সঙ্গে। আপনাদের পুজোর এবার থিম কি?
আমাদের এবছরের পুজোর থিম হলো অযোধ্যা রাম মন্দির। আমরা গত বছরে মায়াপুর ইস্কন মন্দির করে প্রথম স্থান অধিকার করার পর মুর্শিদাবাদ পৌরসভায় আমাদের এবছরের বিশেষ প্রয়াস অযোধ্যা রাম মন্দির।
এটা আপনাদের কততম বর্ষের পুজো?
আমাদের এটা 64 বছর আর 65তম পুজো এটা।
আমরা শুনলাম যুগ্ম সম্পাদকের কথা। এখানে তৈরি হচ্ছে অযোধ্যা রাম মন্দির এবং পুজোর উদ্বোধন হবে চতুর্থীতে। লালবাগের কুর্মিটোলা থেকে শুভব্রত সরকার, TV24 Bangla.
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।